আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি সাভার থানা রোড এনাম মেডিকেলের পাশে অবস্থিত আগোরা সুপার শপ শপিং মল। আমি এখন ভিতরে পরিদর্শনে আসছি। যেহেতু সাভার বিভিন্ন পেশার লোকজন বাস করে, তাই তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য নিত্য প্রয়োজনীয় সব কিছুই এই সুপার শপ শপিং মলে কিনতে পাওয়া যায়। তাছাড়া এনাম মেডিকেল হওয়াতে এই সাভারের থানা রোড অত্যন্ত জনকোলাহল থাকে। এই জন্য বর্তমান এই সাভারের থানা রোডকে বলা হয় ভিআইপি এলাকা, কারণ এখানে সকাল বিকাল বিভিন্ন পেশার লোকজন আসে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এখানে আসে। শুধু রেস্টুরেন্ট নয়, আরও সুপার সুপার শপিং মল পাশে রয়েছে। আজকে আমি এসেছি আগোরা সুপার শপ শপিং মলে। দেখেন, আমি এখানে ঘুরে ঘুরে দেখছি, বেশ সুন্দর। আমিও মাঝে মাঝে আসি এখানে, যেহেতু আমার মহল্লায় এবং আমাদের এলাকাতে অবস্থিত, তাই আমিও মাঝে মাঝে এখানে এই সুপার শপে আসি। তো যাই হোক, দেখেন, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।